প্লিজ রাফিয়া, তুই ফাহাদকে কিছু বলিস না। আমি চাই না ফাহাদের সাথে আমার বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়ে যাক।
তুই তো দেখছি ফাহাদের প্রেমে পুরাই অন্ধ হয়ে গেছিস। আচ্ছা আমাকে বল তো সোফিয়া, ফাহাদকে তুই কেন ভালোবাসিস?
কেন ভালোবাসি সেটা জানি না, আর জানতেও চাই না। আমি শুধু চাই ফাহাদ সবসময় খুশি থাকুক, ওকে আমি কষ্ট দিতে চাই না।
তোর যা ইচ্ছা তাই কর, আমার আর কিছুই বলার নেই। তবে আমি তোকে বলে দিচ্ছি, ফাহাদ যদি ওর ওই বড়লোক গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে আসে তাহলে কিন্তু আমি কোনোভাবেই হেল্প করতে পারবো না।
তোকে কোনো কিছুই করতে হবে না, তোর কাজ চা কফি বিক্রি করা, তুই সেটাই করবি। ফ্রিতে এক কাপ কফি খাওয়ালে তোর কোনো ক্ষতি হবে না, আর তুই চাইলে আমি তোর কফির দাম দিয়ে দিতে পারি।
থাক, তোকে কোনো টাকা দিতে হবে না, আমার এত খারাপ দিন আসেনি এখনো। এক কাপ কফি আমি ফ্রিতেই খাওয়াতে পারবো।
আমি জানতাম তুই রাজি হবি, তুই তো আমার লক্ষ্মী বান্ধবী। তবে মনে রাখিস, ফাহাদের গার্লফ্রেন্ড যেন বুঝতে না পারে যে আমরা ওর পরিচিত।
এই তো আমি চলে এসেছি। আহ, তোদের মনে আছে তো আজকে আমার গার্লফ্রেন্ডকে এখানে নিয়ে আসবো?
ওই যে চল এসেছে তোর পাগলা প্রেমিক। কিন্তু আফসোস, তোর এই পাগলের মতো ভালোবাসা তোর জন্য না, অন্য একটা মেয়ের জন্য।
আরে চুপ থাকতো, ফাহাদের সামনে এখন আর এসব নিয়ে কিছু বলিস না।
কিরে, তোরা দুজনে ফিসফিস করছিস কিরে? আর তোদের মনে আছে তো আজকে কিন্তু আমার গার্লফ্রেন্ডকে এখানে নিয়ে আসবো?
আরে আমাদের সব কিছুই মনে আছে, আমরা তো তোর গার্লফ্রেন্ডকে নিয়েই কথা বলছিলাম। তা কখন নিয়ে আসবি তোর গার্লফ্রেন্ডকে?
ও তো বলেছে দশটা বাজে ওর বাসার নিচে অপেক্ষা করতে, কিন্তু আমি জানি ও সাড়ে দশটার আগে বাসা থেকে বেরই হবে না। তবে আমি দশটা বাজেই ওর বাসার নিচে চলে যাব।
আমাদের এখানে সবকিছু রেডি আছে, তোর গার্লফ্রেন্ডকে শুধু একবার এখানে নিয়ে আয়, দেখবি তোর গার্লফ্রেন্ড অনেক খুশি হবে।
আমি জানি তুই সব কিছু সামলে নিবি, তোর উপর আমার অনেক ভরসা আছে, কিন্তু তোর বান্ধবী রাফিজার ওপর না আমার একটুও ভরসা নেই। দেখছিস না আমার দিকে কিভাবে যেন তাকিয়ে আছে।
আরে রাফিজা কোনো ঝামেলা করবে না, তুই কোনো চিন্তা করিস না, তুই নিশ্চিন্তে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি এখন তাহলে যাই, দশটা তো প্রায় বেজেই যাচ্ছে। আচ্ছা, তুই আমাকে কি যেন একটা দিবি বলেছিলি?
এই নে, আমার পক্ষ থেকে এই ফুল তোর জন্য, আমার ভালোবাসার ফুল তোকে দিলাম, যত্ন করে রাখিস এই ফুলটা।
ওরে বাবা রে, তুই তো দেখছি রোম্যান্টিক মুডে আছিস। আচ্ছা, তুই প্রেম করছিস না কেন রে? অনেক ছেলেই তো তোর পেছনে ঘুরঘুর করে, মনের মতো একজনকে বেছে নিলেই পারিস।
যারা আমার পেছনে ঘুরঘুর করে তাদের তো আমার ভালো লাগে না, আর যাকে আমার ভালো লাগে সে আমার ভালোবাসা বোঝে না।
তোর মতো এত লক্ষ্মী মেয়ের ভালোবাসা যে ছেলে বোঝে না, সে ছেলে আসলে ছেলে জাতির কলঙ্ক ছাড়া আর কিছুই না। আচ্ছা, আমি এখন যাই তাহলে, এলিনাকে নিয়ে আসি।
আরে গাধা, তুই তো ছেলে জাতির কলঙ্ক। সোফিয়া তো তোকেই পছন্দ করে, কিন্তু আফসোস তুই সোফিয়ার ভালোবাসা বুঝলি না রে ফাহাদ। জান পাখি, কোথায় ছিলে তুমি? আমি কতক্ষণ যাবৎ তোমার জন্য অপেক্ষা করছি।
সরি সরি সরি, আসলে কাজে একটু ব্যস্ত ছিলাম। আর এখনও তো দশটা বাজেনি, তুমি তো বলেছিলে দশটার পরে আসবে।
আসলে আমি অনেক এক্সাইটেড, আমাদের প্রথম ভালোবাসা দিবস, তাই তাড়াতাড়ি চলে এসেছি।
খুব ভালো করেছো, আজকে প্রথমবার তুমি আমার আগেই চলে এসেছো।
বাবু, আমরা এখন কোথায় যাব? আজকে কিন্তু আমরা সারাদিন ঘোরাঘুরি করব।
অবশ্যই আমরা সারাদিন ঘোরাঘুরি করব, আমাদের প্রথম ভালোবাসা দিবস বলে কথা।
আমি তো আজকের দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানি আজকে তুমি আমাকে একটা সারপ্রাইজ দিবে।
ঠিক ধরেছ, আজকে তোমাকে একটা স্পেশাল সারপ্রাইজ দিব।
আমার যে আজকে কি খুশি লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। চলো যাই। কোথায় নিয়ে যাবে? নিয়ে চলো। জান পাখি, তুমি আমাকে কোথায় নিয়ে এলে? আমি তো ভেবেছিলাম তুমি আমাকে কোনো ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবে।
এই জায়গাটা অনেক সুন্দর, ফাইভ স্টার হোটেলের চেয়ে কোনো অংশে কিন্তু কম না। কিছুক্ষণ এখানে সময় কাটাও, দেখবে অনেক ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি হয়তো আমার গিফট কেনার জন্য বেশি টাকা খরচ করে ফেলেছো।
না আসলে, আচ্ছা এক মিনিট, তোমার জন্য সুন্দর একটা গিফট আছে, আমি এখনই দিচ্ছি তোমার গিফট। আজকের এই ভালোবাসার দিনে এই সুন্দর ফুল শুধুমাত্র তোমার জন্য। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে রাখো তোমার ভালোবাসা, ফুল তো মানুষ এমনিতেই দেয়, এটা আবার গিফট হয় কিভাবে? আর এই কম দামি ফুল আমাকে দিচ্ছ কোন সাহসে?
এটা কোনো কম দামি ফুল না, বাজারের সবচেয়ে দামি ফুল এটা। তাছাড়া এর চেয়ে বেশি কিছু দেওয়ার সামর্থ্য তো আমার নেই।
কোনো কিছু দেওয়ার সামর্থ্যই নেই তোমার। প্রথমে ভেবেছিলাম আমাকে হয়তো কোনো ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবে, তারপর এই খোলা আকাশের নিচে যখন নিয়ে আসলে তখন ভেবেছিলাম আমাকে হয়তো দামি কোনো গিফট দিবে, কিন্তু তুমি তো সামান্য একটা ফুল দিয়েই আমার মতো সুন্দরী মেয়ের ভালোবাসা পেতে চাইছো। আমার ভালোবাসা এত সস্তা না, বুঝতে পেরেছো? যত সব।
তুমি তো জানো আমার হাতে এত টাকা পয়সা নেই, গরিব ঘরে জন্মেছি, অনেক কষ্ট করে লেখাপড়া শেষ করেছি, চাকরি তো এখনো পাইনি। চাকরি পেলেই তোমাকে ফাইভ স্টার হোটেলে নিয়ে যাব, আর দামি দামি উপহারও দিব।
আমার তো মনে হয় সেই দিন আর কখনো আসবে না। তুমি ভালো একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করেছো, ভেবেছিলাম এখন অনেক বড় বড় চাকরি পাবে, আমাকে সুখে রাখবে, কিন্তু আজকে তুমি আমাকে অনেক অনেক কষ্ট দিয়েছো।
আগে যদি জানতাম দামি দামি উপহার আর জনপ্রিয় ফাইভ স্টার রেস্টুরেন্টে যাওয়ার মাঝেই মেয়েরা তাদের ভালোবাসা আর সুখ শান্তি খুঁজে পায়, তাহলে কখনো কোনো মেয়েকে ভালোবাসতাম না।
তোমার জন্য আমার দিনটাই খারাপ হয়ে গেল। ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কত কিছু ভেবেছিলাম, আমার স্বপ্নে পানি ঢেলে দিয়েছো তুমি। এখানে আর ভালো লাগছে না, আমি বাসায় চলে যাচ্ছি, আর আমি একাই বাসায় যেতে পারবো, তোমাকে আমার সাথে যেতে হবে না। নিজের চোখের সামনে দেখলি তো ফাহাদের বড়লোক গার্লফ্রেন্ড কি কাহিনী করলো। তোকে তো আগেই বলেছিলাম এই মেয়ে ফাহাদকে সুখে রাখবে দূরের কথা, উল্টো প্রতি মুহূর্তে কষ্ট দিবে।
ফাহাদ অনেক কষ্ট পেয়েছে। আমি কখনো ভাবতেও পারিনি ওর গার্লফ্রেন্ড এলিনা যে এত খারাপ একটা মেয়ে।
আরে এলিনার মতো মেয়েদের দরকার পয়সাওয়ালা বয়ফ্রেন্ড। আর তোর কি মনে হয় এলিনা ফাহাদকে বিয়ে করবে? দেখবি কিছুদিন পরে ব্রেকআপ করে নতুন একটা বয়ফ্রেন্ড বানাবে, নয়তো পয়সাওয়ালা কোনো বুইড়া ব্যাটারে বিয়ে করবে।
এখন চুপ থাক, ফাহাদ আসছে। ওর সামনে কোনো বাজে কথা বলবি না। ওর গার্লফ্রেন্ড ওকে কষ্ট দিয়েছে, এখন যদি আমরাও ওকে উল্টাপাল্টা বলি তাহলে তো ওর মনটা আরো ভেঙে যাবে।
ওর মতো ছেলেদের মন ভাঙাই উচিত। তুই ওকে এত ভালোবাসিস সেটা তো ও চোখে দেখতে পায় না, আর অন্যদিকে যে মেয়েটা ওকে পুতুলের মতো নাচাচ্ছে সেই মেয়েটার জন্য ওর কত ভালোবাসা।
কি যে হলো কিছুই বুঝলাম না। আমার মনে হয় আজকে এলিনার মনটা কোনো কারণে খারাপ আছে, আর সেই জন্য তাড়াতাড়ি বাসায় চলে গেছে।
আচ্ছা সমস্যা নেই, তুই চাইলে আমার থেকে কিছু টাকা নিতে পারিস। আজকে ফুল বিক্রি করে বেশ ভালোই রোজগার হয়েছে আমার। তোর গার্লফ্রেন্ডকে নিয়ে ফাইভ স্টার হোটেলে যেতে পারিস।
ফাইভ স্টার হোটেলে নেওয়ার সামর্থ্য আমার নেই। আমার যেমন সামর্থ্য আছে আমি ততটুকু দিয়েই খুশি করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না তো। যাই হোক, আমিও বাসায় চলে যাই, ভালো লাগছে না এখানে থাকতে।
বাসায় গিয়ে আর কি করবি? তুই চাইলে এখানে আমাদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে পারিস। রাফিজাও এখানে আছে। চল আমরা তিনজন মিলে কোথাও ঘুরতে যাই।
আমি তোদের সাথে কোথাও যেতে পারবো না। তোরা তো ভুলেই গেছিস আমারও বয়ফ্রেন্ড আছে। আমিও আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব। আমার বয়ফ্রেন্ড কাজ শেষ করেই আমাকে নিয়ে ঘুরতে যাবে।
আমিও কোথাও যাব না, আমার ভালো লাগছে না। আমি বরং বাসায় যাই। তোরা প্লিজ এলিনার ব্যবহারে কিছু মনে করিস না।
আমরা কেন কিছু মনে করতে যাব? তোর গার্লফ্রেন্ড তোর ব্যাপার, আমরা তো তোর গার্লফ্রেন্ডকে চিনিও না, আর আমাদের সাথে পরিচয়ও করিয়ে দিসনি কখনো।
আচ্ছা, পরের বার অবশ্যই পরিচয় করিয়ে দেব। আসলে এলিনা একটু এমনই, হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায়। আচ্ছা, আমি এখন যাই তাহলে, পরে আবার দেখা হবে।
ফাহাদ আজকে অনেক কষ্ট পেয়েছে। ফাহাদকে আজকের মতো এমন কষ্ট পেতে কখনো দেখিনি।
ঠিকই আছে, এলিনার মতো লোভী মেয়েকে গার্লফ্রেন্ড বানালে এমন কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। আমার তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ওদের ব্রেকআপ হয়ে যাবে।
এসব কথা বলিস না রে রাফিজা। ফাহাদ এলিনাকে অনেক ভালোবাসে। এলিনা যদি ফাহাদের সাথে ব্রেকআপ করে তাহলে ফাহাদ নিজেকে সামলাতে পারবে না।
তোর মতো মাইয়া আমি জীবনেও দেখি নাই। কত পোলা তোর পিছনে ঘুরঘুর করে, কিন্তু তুই তো ফাহাদ ছাড়া আর কোনো পোলারের চোখেই দেখিস না। ফাহাদ তো তোরে পাত্তাই দেয় না। তুই যে ঘুরতে যাওয়ার কথা বললি, গেল না তো তোর সাথে। ফাহাদ তো তোর কথা ভাবে না, তাহলে তুই কেন ফাহাদের কথা এত ভাবিস?
ভালোবাসার মানুষকে ভালো রাখাটাই হলো ভালোবাসা। আমি চাই ফাহাদ সবসময় ভালো থাকুক, এর বেশি কিছুই না।
হইছে, বুঝছি, তুই থাক তাহলে। আমার বয়ফ্রেন্ডের মনে হয় ছুটি হয়ে গেছে এতক্ষণে। আমি যাই, আমার বয়ফ্রেন্ডের সাথে একটু প্রেম করে আসি। তুই আজকে একাই বাসায় যা।
ফাহাদের জন্য অনেক কষ্ট হচ্ছে, আর এর গার্লফ্রেন্ডের ওপর অনেক রাগ হচ্ছে। লোভী মেয়ে একটা, সত্যিকারের ভালোবাসা বোঝে না। আরে ফাহাদ, তুই এখানে? তুই আমার বাড়ির সামনে কি করছিস? কোনো দরকার ছিল?
আসলে তোর সাথেই দেখা করতে এসেছিলাম। আচ্ছা, তুই না বলেছিলি কোথাও ঘুরতে যাওয়ার কথা, এখন যাবি নাকি?
তুই কি সত্যি বলছিস? তুই সত্যি আমার সাথে ঘুরতে যাবি?
যাব না কেন, অবশ্যই যাব। চল, তোকে আজকে আমার সবচেয়ে পছন্দের জায়গায় নিয়ে যাব।
ঘটনা তো কিছুই বুঝলাম না। বাসায় এসে দেখি ফাহাদ আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর এখন আমাকে ওর সাথে ঘুরতে নিয়ে যাচ্ছে। যদিও তখন ঘুরতে যেতে রাজি হইনি। বাহ, এই জায়গাটা তো আসলেই অনেক সুন্দর। তুই বুঝি তোর গার্লফ্রেন্ডকে নিয়ে মাঝে মাঝে এখানে ঘুরতে আসিস?
না রে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে কখনো আসা হয়নি, কারণ ও এইসব জায়গা পছন্দ করে না। ওর পছন্দ জনপ্রিয় রেস্টুরেন্ট আর নামি দামি শপিং মল।
আমার কিন্তু এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, বেশ ভালো লেগেছে জায়গাটা। এমন একটা জায়গায় যদি বাড়ি থাকতো তাহলে জীবনে আর কি লাগে।
তোর চা কফিওয়ালি বান্ধবী কিন্তু ঠিকই বলে, তুই আমার মনের কথা বুঝতে পারিস। আমারও এমন একটা জায়গায় বাড়ি বানানোর অনেক ইচ্ছা।
তাই নাকি? কিন্তু এসব জায়গার দাম অনেক বেশি। এখানে বাড়ি বানাতে হলে কোটি কোটি টাকা দরকার। তবে তুই ঠিকই বলেছিস, রাফিজা ঠিকই বলে, তোর আর আমার পছন্দের অনেক মিল আছে।
রাফিজা আরও একটা কথা বলে, আমি নাকি মেয়েদের মনের কথা বুঝতে পারি না, যেমন এতদিন তোর মনের কথা বুঝতে পারিনি।
তুই কি মজা করছিস আমার সাথে? আমার মনের কথা বুঝতে পারিসনি মানে কি?
আজকে তোর আর রাফিজার সব কথা আমি শুনেছি। তুই যে আমাকে পছন্দ করিস সেটা আজকে প্রথমবার জানতে পারলাম।
না মানে, আসলে রাফিজা এমনই, ও মজা করছিল, তুই তো জানিসই ও সব কিছু নিয়েই মজা করে।
না, রাফিজা কোনো মজা করছিল না, ও ঠিকই বলেছিল। আর আমি তোর কথা একটুও ভাবি না, কিন্তু সবসময় তুই আমার কথাই ভাবিস।
তুই রাফিজার কথায় কিছু মনে করিস না প্লিজ, আমি রাফিজার হয়ে তোর কাছে মাফ চাইছি।
আরে বোকা, তুই কেন মাফ চাইবি আমার কাছে? বরং আমারই তোর কাছে মাফ চাওয়া উচিত। ছোটবেলা থেকে আমরা একই এলাকায় থাকছি, একই স্কুলে লেখাপড়া করছি, সবসময় একসাথে ছিলাম, কিন্তু কখনো আমি তোর মনের কথা বুঝতে পারিনি।
এসব কথা বাদ দে প্লিজ। তোর গার্লফ্রেন্ড আছে, তুই ভালো একটা চাকরি খোঁজ কর, তারপর যখন অনেক টাকা রোজগার করবি তখন তোর গার্লফ্রেন্ডকে দামি দামি গিফট দিতে পারবি।
সোফিয়া, তুই তো জানিস আমি কত কষ্ট করে লেখাপড়া শেষ করেছি। লেখাপড়ার মাঝেই একটা সফটওয়্যার বানিয়েছিলাম। আমি তো কম্পিউটার সায়েন্স নিয়েই লেখাপড়া করছি। তো আমার বানানো সেই সফটওয়্যারটা কিছুদিন আগে পাঁচ কোটি টাকায় একটা বিদেশি কোম্পানি কিনে নিয়েছে।
এসব তুই কি বলছিস রে? তোর কাছে এখন পাঁচ কোটি টাকা আছে?
না, পুরো পাঁচ কোটি টাকা নেই এখন, তবে তিন কোটি টাকা আছে। আর বাকি দুই কোটি টাকা দিয়ে এই জায়গাটাই কিনেছি।
তুই কি আমার সাথে মজা করছিস? তুই কি সত্যি দুই কোটি টাকা দিয়ে এই জায়গাটা কিনেছিস? তার মানে এই জায়গার মালিক এখন তুই নিজে?
আসলে আমি চেয়েছিলাম আজকের এই দিনে আমার গার্লফ্রেন্ড এলিনাকে একটা সারপ্রাইজ দিতে। ভেবেছিলাম তোদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পরে তোদের সহ এলিনাকে এখানে নিয়ে আসব। আমি যে এই জায়গাটা কিনেছি, এখানে নতুন বাড়ি করব, এসব ওকে বলবো, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্য কিছু। এলিনা যে আমাকে কতটা ভালোবাসে সেটা তো প্রমাণ করেই দিয়েছে। আর আজকেই আমি জানতে পেরেছি যে তোর মনে আমার নাম লেখা আছে। তোর দেয়া এই ফুলটা আমি অনেক যত্ন করে রেখেছি, সারা জীবন যত্ন করে রাখবো। তুই তো সবসময় বলিস ভালোবাসার মানুষকে ভালো রাখার নামই ভালোবাসা। আমি তোর সাথেই ভালো থাকবো। আমাকে বিয়ে করবি সোফিয়া? তুই রাজি থাকলে বাবা মাকে বলে তোর বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো।
যা হচ্ছে সবকিছু স্বপ্ন মনে হচ্ছে। আমি কখনো ভাবতেই পারিনি যে ফাহাদ আমার মনের কথা জানতে পারবে, অথচ আজকে ফাহাদ নিজে আমাকে প্রপোজ করলো। এ জীবনে এর বেশি আর কিছুই চাই না। আমার ভালোবাসার মানুষটা নিজের মুখে বলছে সে আমার সাথেই ভালো থাকবে।